হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো, আমাদের কালকের দিনকে ছিল একটা ফিস্ট। মানে যেহেতু এক বছর আগে আর কি বিয়ে হয়ে গেছিলো রকিদা আর মধুর, ওদের দুজনের যখন আমরা ঘর ধরেছিলাম তখন আমাদের ফিস্টটা দেয়া হয়নি। সেই ফিস্টটাই আমরা কালকে পরিবারের সকলে মিলে এনজয় করলাম। এই দিদিভাই রান্না করবে, এই যে দেখো ওভেনটা জ্বালছে, কিছুতেই হচ্ছে না। যাই হোক, আমি তো সিলিন্ডারের সামনে গিয়ে এটা সেটা ঘোরাচ্ছি, মাঝে মধ্যে ভয়ও লাগছে উড়ি বাবারে বাস্ট করবে নাকি, কিন্তু যাই হোক কিছু হয়নি। তারপর ঠিকঠাক চালিয়ে দিয়েছি। এই যে দেখো মাংসটা ধোয়া হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, আলু কাটা হয়েছে, সমস্ত জোগাড়ই করা হয়েছে, মানে সবাই মিলেই করা হয়েছে আর কি। সমস্ত কিছু জোগাড় করে নিয়ে ছাদে নিয়ে চলে আসা হয়েছে, কারণ ছাদেতেই, ছাদটা যেহেতু একটু বড়, তাই সবাই মিলে বসে ছাদেতে খেতেও পারবে, হৈ হৈ করতে পারবে, আনন্দ করতে পারবে। যাক যাক অনেক কথা বলা হয়ে গেলো, তার মধ্যে তো মেনুটা তোমাদের বললামই না। যাই হোক, যাকে দেখলে হলুদ নাইটি পরে আছে ওর নামই মধু আর কি। ওদেরই আর কি অ্যানিভার্সারিও গেছে কিছুদিন আগে, তার উপর হচ্ছে ওদের ফিসটাও বাকি ছিল, সেটাই আর কি দিচ্ছে। ওই ম্যাডামকে আমি বলছি, এই যে ইনি সেজে গুজে এসেছেন, ইনি ফোন ঘাঁটছেন, ইনি ফোন ঘাঁটছেন, এইসব বিষয় নিয়ে আমাদের যেমন বন্ধুদের হাসি মজা চলে। এই যে আর একজন দেখো, এদের খেলাধুলা, এইসব তো চলছেই। তারপর আমাদের সব বন্ধুদের তরফ থেকে ছিল একটা সারপ্রাইজ ওদের জন্য। আচ্ছা হোক, মেনুটা বলতে বলতে তো ভুলেই গেলাম, চলো বলে দিই। ভাত ছিল, গুঁড়ো গুঁড়ো আলু পোস্ত ভাজা ছিল, মাংসের ঝোল ছিল, চাটনি পাঁপড় মিষ্টি ছিল। এই যে দেখো বন্ধুরা, কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এই কেকটা আমরা কিছু বন্ধু মিলে ওদেরকে গিফট করেছি, যেহেতু ওদের এক সপ্তাহ আগেই অ্যানিভার্সারিটা গেছে, তাই ভাবলাম আমরা ওদেরকে কিছু সারপ্রাইজ দিই, তাই কেকটা দিলাম। এই যে দেখো মাম্মা রেডি হয়ে গেছে এবং আমিও শাড়ি পরে রেডি। তাই চলো এবার আমরা যাই, ওদেরকে কেকটা নিয়ে গিয়ে সারপ্রাইজও দেবো। সেখানে ভাবছিলাম সবাই মিলে এলে একসঙ্গে দেয়া হবে। আর ঘরের অবস্থা বলো না, এই যে গিয়ে দেখি বলে চিকেনটা বসিয়েছি, যেহেতু সারাক্ষণ ধরে দিদিভাই করছিল, তাই দিদিভাই বলে যে তাহলে একটু এ করি, আমি খাই, তোরা একটু নাড়। বলে গিয়ে যে দেখি এই যে চিকেনটা নাড়ছি, দেখো এই যে এটা বসিয়ে দিয়েছে পুরোপুরি, মানে ওই দিদিভাই রান্না করেছে আর কি। তারপর হঠাৎ করে টিভি নিয়ে এসে উপরে ফিট করা হয়, বলা হয় যে বিয়ের যে ভিডিওটা বানানো হয়েছিল সেটা আমরা কেউই দেখিনি, তাই সেটা সবাই মিলে যেন আমরা এনজয় করতে পারি, দেখতে পারি। যাই হোক, খুব ভালো লাগলো, সারা সন্ধ্যেটা খুব দারুণ এনজয় করে কাটলো। এই যে দেখো বিয়ের সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। এই যে আমাকেও আশা করি কম বেশি তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। এই যে বিয়ের ভিডিওগুলো দেখলাম, হই হই করলাম, কেক কাটলাম, সবাই মিলে খেলাম। এই যে দেখো বাচ্চা পার্টিগুলো সব একধার দিয়ে বসেছে বিয়ের ভিডিও দেখবে বলে, আর এই যে আমরা সবাই, আমরা সবাইও বসেছি দেখবো বলে। তারপর দেখাটা হলো, দেখার পর কেক নিয়ে এলাম। কেক নিয়ে এসে এই যে দেখো দুজন রকিদা আর মধু, যদিও আমি ওকে রকিদা বলছি কিন্তু সম্পর্কেও আমার ভাইপো হবে। হ্যাঁ, যাই হোক, আমরা স্কুল লাইফ থেকে একে অপরকে চিনি বলে তাই আমি দাদা বলি। এই যে দেখো কেক কাটিং হলো, আরও সবাই ছিল পেছনে।
একে অপরকে খাওয়ানো হলো। ওরা তো ভীষণ রকমভাবে সারপ্রাইজ হয়ে গেছে যে আমরা এই ব্যবস্থাটা করবো, ওরা ভাবেও নি কখনো। যাই হোক, ওদের আনন্দ দেওয়ার জন্য এই জিনিসটা করা। আর তার মাঝে এই যে দেখো ওদের বিয়ের কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। এইভাবেই কালকে সারাটা দিন হাসি মজা আনন্দে এনজয়মেন্টে কেটে গেল। চলো বন্ধুরা, আর কি বলবো তোমাদেরকে, এরমভাবেই আমাদের টাইগার ফ্যামিলির সবাই মিলে আমরা আনন্দ করে কাটাই, কম বেশি অনেকেই তোমরা জানো। তাই সকলকে বলবো সকলে আনন্দ করে হেসে খেলে সারাটা দিন কাটিও, সারাটা জীবন কাটিও। কেননা দুঃখ কষ্ট জীবনে আসবে যাবে, তো কিন্তু আনন্দটা খুব কমই পাবে। চেষ্টা করবে সবসময় আনন্দে কাটানো তোমরা সবাই। চলো তোমাদের সঙ্গে কিছু ক্লিপও শেয়ার করলাম। যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে খেলতে মজা করে থাকো। আরও নতুন নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে আসছি। চলো টাটা।